ফুপি কি বানাচ্ছেন?
আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন ফ্রাই। এটা হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখছি, টক দই, সস, তারপরে হচ্ছে সয়া সস, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে লবণ, একটু মরিচের গুঁড়া আছে, আর এটা হচ্ছে ব্রেড ক্রাম্বস, আর এখানে হচ্ছে আটা মানে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে মাখানো।
হুম। হ্যাঁ।
আর এটা হচ্ছে তেল গরম করে এখন আমি একটা একটা করে কোট করে ছেড়ে দিব আর কি।
হ্যাঁ, অনেক মজা হবে তো তাহলে।
হ্যাঁ, দেখা যাক কি অবস্থা। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা, এটা আমি প্রথমে কোট করে নেবো এভাবে। ডিমটা দেওয়া লাগে, সেটা দেইনি আজকে।
আচ্ছা।
কিন্তু পানির মধ্যে দিলে ভালো হতো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, একটু পানি নিয়ে তাহলে। এখানে রাখি। পানি নিয়ে তারপরে আবারও কোট করতে হবে।
তো একে একে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি ডিমও নিয়ে নিয়েছি এবার, কারণ পানির সাথে আসলে এটা ভালো লাগছিল না এই জন্য। আর ব্রেড ক্রামের জন্য চিকেনগুলো ভীষণ মুচমুচে হয়। আপনারা চাইলে বাসায়ও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। আপনারা যদি এটার রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি ব্রেড ক্রামের একটা রেসিপি তৈরি করে দেখাবো একদম ইজি ওয়েতে। আর আমার যেটা আমি এখন ইউজ করেছি সেটা কিন্তু বাজার থেকে কেনা আর কি। যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন ব্রেড ক্রাম। দামটা একটু বেশি, এজন্য আপনারা কি করবেন, ব্রেডটা কিনে তারপরে বাসায় ব্রেড ক্রামটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু অল্প খরচে অনেকগুলা হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে ডিমের মধ্যে দিয়ে চিকেনটা, তারপরে আবার ময়দা বা কর্নফ্লাওয়ার ওইগুলোর মধ্যে মিশিয়ে আবারও ডিমের মধ্যে দিয়ে তারপরে আবার হচ্ছে এখানে দিচ্ছি ব্রেড ক্রামের মধ্যে। এটার জন্য অনেক ক্রিস্পি হয়, চিকেনগুলা খেতে অনেক মজা লাগে। তো আকাশ এসেছিল হচ্ছে আমাদের বাসায় প্রায় 1 থেকে 1.5 মাস আগে। তো সেই সময়কার ভিডিও এটা, ওই ভিডিওটা ক্যাপচার করেছিল। অনেকদিন যাবৎ ভিডিও এডিট করব করব করে আসলে করা হয়নি। অনেকগুলো সামনে ভিডিও ছিল, খুলনা ট্যুরগুলা, ওগুলা ভিডিও দিতে দিতে এটার কথা আর মনে নেই। তো আকাশকে অনেক মিস করছি। ও অনেক দিন আমাদের বাসায় আসতে পারবে না, ওর পরীক্ষার সামনে এসএসসি, এই জন্য। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আকাশ হচ্ছে আমার বড় ভাইয়ার একমাত্র ছেলে, যে ভাইয়াটা আর কি আমার বড় ভাইয়াটা মারা গেছে আমার বিয়ের পরপরই আর কি, কয়েক মাস পরে। আকাশ এবার নিউ টেনে উঠেছে আর সামনের বছর এসএসসি পরীক্ষা দিবে।
অনেক দিনও আমাদের বাসায় আসতো না, তো তারপরে বলে টলে অনেক রিকোয়েস্ট করে তারপরে ওকে নিয়ে এসেছিলাম। আর ওর এক মাস মতো স্কুল বন্ধ ছিল নাইনের বার্ষিক পরীক্ষা হওয়ার পরে, এই জন্য আর কি আমাদের বাসায় এসে বেরিয়ে গেল। ওর সাথে করে তো আপুদের বাসায়ও গিয়েছিলাম। তো হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো আর এডিট করে দিলাম। ও চিকেন ফ্রাই অনেক পছন্দ করে। আমি যখন গ্রামে যাই, মানে আমার বাবার বাড়িতে, তখনও ও চিকেন ফ্রাই করে আর আমাকেই করতে বলে। তারপরে হচ্ছে ও মোমো অনেক ভালো বানাতে পারে। বাসায় গেলেও মোমো বানায় খাওয়ায় আমাদেরকে। আরও নুডলস বানাইতে পারে, ও অনেক কিছুই বানাতে পারে। আমাদের বাসায় এসেও ও হচ্ছে অনেক রকমের রান্না করে আমাদেরকে খাওয়াইছে। এর আগেও ছোটোবেলায় যখন এসেছিল অনেক বছর আগে, প্রায় 3 বছর আগে, সেই সময় এসেও আমাকে অনেক খাবার রান্না করে খাইয়েছে। তো এর মধ্যে এসে আবার আমি অসুস্থ ছিলাম, তার মধ্যে ও রান্না বান্না করেছে, মানে নুডলস, মানে স্ন্যাক্স টাইপের আর কি আইটেম ও মোটামুটি পারে। তো আমার কিন্তু চিকেন ফ্রাইগুলো একদমই শেষ পর্যায়ে। মুস্কানের বাবা তো একদম অধীর আগ্রহে বসে আছে কখন চিকেন ফ্রাইটা হবে আর এই প্লেটটা নিয়ে দৌড় দিবে। তো ভিডিওর লাস্টে কিন্তু অনেক মজা আছে যে আমার চিকেন ফ্রাইটা হলো আর সে নিয়ে গেছে, এমন একটা অবস্থা। তো টিস্যু পেপারটা দিয়ে তারপর চিকেনটা দিলে কি হয়, অয়েলটা হচ্ছে চুষে নেয়। তো টিস্যু পেপার দিতে ভুলে গেছি, এই জন্য দেখেন অনেকগুলো অয়েল কিন্তু এই প্লেটগুলাতে লেগে পড়ছে আর কি। তো এত অয়েল খাওয়া ভালো না। চিকেন ফ্রাইগুলো সব কিছু উঠায় তারপরে হচ্ছে সস রেডি করব, আর হচ্ছে পেঁয়াজ কাটবো, দেন হচ্ছে সবাই মিলে খাবো। তো আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আকাশ বলে আমার হাতে চিকেন ফ্রাই নাকি সবচেয়ে বেশি মজা লাগে ওর, জানি না পাম দেয় কিনা, তবে আসলে ও কিন্তু অনেক মজা করে খায়। তো চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, আর এখনই আমার হাত থেকে চিকেন ফ্রাইগুলো সব ডাকাতি করে নিয়ে যাবে ওরা সবাই। তো এই যে মাইসুনকে নিয়ে আমি এই পেঁয়াজ সস নিয়ে সবাই চলে যাচ্ছি চিকেন ফ্রাই খাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।